আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি চালের গুঁড়ার ঝামেলা ছাড়া authentic Dolla Pitha. তো এই দোল্লা পিঠা বানানোর জন্য এই যেখানে আমি হাফ কিলো চিনি গুঁড়া পোলাওর চাল 3-4 ঘন্টা ভিজায় রাখছি। এখন এটাকে প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে আসলাম। এইরকম আঠালো ব্লেন্ড করার জন্য একটু কষ্ট হয়, মানে একেবারে আস্তে আস্তে করতে হয়। আর ব্লেন্ডার কিন্তু দুইবার অফ হয়ে গেছে, এটা আমি আবার আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন একেবারে আঠালো একটা do ready করে নিলাম। আর এটা যদি পাটায় বেটে নেওয়া হয় তাহলে আরো বেশি ভালো হয়। এই যে এখন একটু মথে নিব। এখন এই পর্যায়ে দিব আমি স্বাদ মতো লবণ। তো আজকের এই authentic Dolla Pitha যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এইভাবে বাসায় তৈরি করে খাবেন। একেবারে সহজ, একটু কষ্ট হয় চালটা এইভাবে করার জন্য ব্লেন্ডারে। আর যাদের কাছে পাটা আছে পাটায় বেটে নেবেন। আমাদের আগের দাদি নানিরা কিন্তু পাটায় বেটেই এই পিঠাটা বানাতো। এই যে ডোটা আমি রেডি করে নিলাম। এখন আমি পিঠাগুলো বানানো শুরু করব। পিঠাগুলো বানানোর জন্য খেজুরের যে পাটালি গুড় সেটা নিয়ে নিলাম। এখন এটাকে আমি কাটবো, কেটে পিঠাগুলো বানানো শুরু করব। বানাবো এখন। আর authentic Dolla পিঠাতে কিন্তু নারকেলটা দেয় না, আমি ঠিক অথেন্টিকটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই কিন্তু এই পিঠা বানাতে জানি, তাই না? তো আমি আমার মতো করে ট্রাই করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে এখন এখানে একটা গুড় দিয়ে দিব, দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে পিঠাটাকে গোল করে নিব। একেবারে সহজ, কিন্তু খাইতে অসম্ভব টেস্টি। ছোটবেলায় তো অনেক খেতাম, আমার নানা বাড়িতে হতো এইসব পিঠাপুলি। এই যে হয়ে গেল একটা দোল্লা পিঠা বানানো। তো এইভাবে আমি সবগুলি বানাই। দেখেন মাশাআল্লাহ বানাই নিলাম authentic Dolla Pitha. আর এই যে এখানে আমি পানিটা বলক আসার জন্য বসাই দিছি, পানিটা বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে পিঠাগুলা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। Authentic Dolla Pitha এইভাবে বানায়। আর আমরা তো এখন ভাপেও সিদ্ধ করি না, অথেন্টিকটা এইভাবে বানানো হয়। দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিব। দেখেন আমার authentic Dolla Pitha আমি 20 মিনিট সিদ্ধ করে নিলাম। এখন এই যে উঠাই নিব। মাশাআল্লাহ, এই যে।
দেখেন যে উঠাই নিলাম। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেল আজকে আমার একেবারে অল্প সময় অল্প উপকরণে authentic Dolla Pitha. এই দোল্লা পিঠাটা আমার অনেক খাইতে ইচ্ছে করছিল, আমি এখন আপনাদের সাথেও শেয়ার করলাম যে আজকে আমার দোল্লা পিঠাটা কেমন হইল। একেবারে অথেন্টিক পিঠাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা এই শীতের মৌসুমে অবশ্যই বানাবেন আর খাবেন। এখন আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাই যে কেমন হয়েছে আজকের দোল্লা পিঠাগুলো। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম দোল্লা পিঠা রেখে তো আর বসে থাকা যায় না, এখনই গপাগপ করে খেয়ে নিব। তো যাই হোক, আজকে আমি একেবারে authentic দোল্লা পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন আর বাসায় তৈরি করে খাবেন। তো আজকে আমার authentic Dolla Pitha বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।